দফায় দফায় বৃষ্টিতে এবার প্লাবনের চেহারা নিয়েছে মুর্শিদাবাদের বড়ঞা। বিভিন্ন এলাকার কৃষি জমিতে হু হু করে ঢুকছে জল। ইতিমধ্যেই এলাকার কয়েকশো বিঘা জমি জলের তলায়। জল বাড়লে প্লাবিত হবে গ্রামগুলিও। সমস্যার মুখে কয়েক হাজার গ্রামবাসী। সম্প্রতি ধান রোপণ করা হলেও বিঘার পর বিঘা জমি জলের তলায় চলে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষকেরা, যার প্রভাব পড়বে বার্ষিক ধান উৎপাদনে।
কোপাই নদীর জল এসে
এইসব জমির মধ্যে ঢুকে গেল।
হ্যাঁ, সব ঢুকে গেল।
ধান টান চাষ করেছেন?
হ্যাঁ, ধান চাষ করেছি 7 বিঘে। উপর চাপা, উপর তলা চাপান দিয়েছি, উপর চাপা দিয়েছি। লেবার নিয়ে 500 টাকা করে মাইনে দিয়ে ধান পোতা হয়ে গিয়েছে। আমাদের সুন্দরপুর অঞ্চলে 7টা মৌজা। হ্যাঁ, তাহলে মানুষে খাবে কি?
তাহলে কতটা?
এখন যে একটা জলের তলে আসে, ধরেন চাষ করা হয়েছে, চাষ করার পরে চাপান জোড়া, তারপরে উপর চাপান নিড়ান গাছান করার পরে জোড়া দেওয়া হয়ে গেছে, সেই সব ধানগুলো এখন সব জলের তলে, সবই পচে যাবে আপনার।
তাহলে এরপর যাবে না?
কি করে সম্ভব হবে বলুন? এই তো আপনার প্রত্যেক বছর এই একই কেস।
আবার জল আসতে পারে।
আবার বিচন কোথায় পাবে মানুষ?
আমি 8 বিঘে ভুঁই লাগাচ্ছিলাম,
সব ধান নষ্ট এখন।
সব ধান এখন জলের তলায় সব নষ্ট।
এই কোন
এটা কুয়ে নদী জল,
কিভাবে আসছে এই জলটা?
জলটা ওয়েদার থেকে ছেড়েছে, সেই জন্য আসে জল। ওইদিকে প্রচুর উপরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জন্য ছেড়েছে, সেই ছাড়া জল।
আচ্ছা, হয়ে যায়।
হ্যাঁ, প্রতি বছর এরকম হয়।
আচ্ছা, এই নিয়ে কোনো
ব্যবস্থা কোনো হয় না, এটা তো দীর্ঘদিন থেকে এরকম হচ্ছে, বাঁধের ব্যবস্থা কিছুই হয় নাই। কিন্তু ক্ষতিগ্রস্ত সরকার ক্ষতি দেয়, ক্ষতিপূরণ দেয় কিছু।
দীর্ঘদিন থেকেই এই আমাদের কোপাই নদীর জলে যখন জলস্তর বেড়ে যায়, বীরভূম থেকে সমস্ত জলটা এখানে নামে, নেমে আমাদের এই মাঠগুলো সব ডুবে যায়। 7টা মৌজার জমি সমস্ত জলের নিচে চলে আসছে। এবং এখানে চাষিরা চাষ করেছিল এবং চাপান জোড়াও দিয়েছিল, তৈরি হওয়া ধান সব আজ কিন্তু জলের তলায় চলে গিয়েছে। চাষিরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। আমাদের সরকার থেকে চাষিরা আর্থিক সাহায্য পায়, সেটা আমরা সরকারের কাছে আবেদন রাখছি।